আসসালামু আলাইকুম। আরেকটি সত্য ঘটনায় আপনাদের স্বাগত। আজকের ঘটনাটি আমাদের কাছে ইমেল করেছেন কিশোরগঞ্জের আহসানুল হক। ঘটনাটি ষাটকাহন গ্রামকে কেন্দ্র করে। ষাটকাহন গ্রামের দক্ষিণ কোণায় একটি পুরনো ভাঙ্গা দালান আছে। স্থানীয়রা একে দোয়েলতলা বাড়ি বলেই ডাকে। ঘটনাটা খুব বেশি বড় না, কিন্তু যতটুকু ঘটেছে আমাদের গায়ে এখনও কাটা দেয়। ঘটনাটা 2016 সালের। এই দোয়েলতলা বাড়িটা এখন প্রায় ভাঙ্গা দশা, অর্ধেক ছাদ লতা পাতা এরকম একটা ব্যাপার, খুব পুরনো। 30-40 বছর আগেও মানুষজন এখানে যাতায়াত ছিল, এখন নাই বললেই চলে। ঘটনাটি 2016 সালের সেপ্টেম্বর মাসে। তিন বন্ধু সাগর, আলম, ইমরান, তিন বন্ধু ঠিক করলো তারা ঘুরতে যাবে আশেপাশে কোথাও, অবসর সময় পেলে আমরা সাধারণত যেরকম করি আর কি। সবাই মিলে ঠিক করলো সেই পুরাতন বাড়িটাকেই ভিজিট করবে, এতে সময়ও কাটবে আর তাদের ঘোরাও হবে। বাড়ির সামনে পৌঁছাতে কোনো সমস্যা হয়নি। ভিতরে ঢোকার সাথে সাথেই একটা অদ্ভুত গন্ধ, বাজে গন্ধ নাকে এলো। সাগর উঁচু সিঁড়ির উপরে একজন মহিলাকে দেখতে পেল। মহিলা এখানে থাকাটা অস্বাভাবিক, কারণ সাধারণত এখানে কেউ আসে না। তারপরেও যেহেতু মহল্লা বা একটা মহল্লার পরিত্যক্ত জায়গা, কম বেশি সবাই এখানে হাঁটে, আসে, যায়, তেমন কিছু মনে হলো না, স্বাভাবিকভাবেই নিয়ে। কিন্তু সমস্যাটা বাঁধলো যখন তার পায়ের দিকে চোখ গেল যে মহিলার কোনো ছায়া নেই। ইমরান রীতিমতো ভয় পেয়ে সাগরকে এক ঝটকা দিয়ে দেখানোর চেষ্টা করলো মহিলাটার পায়ের দিকে। সাগর যখন বিষয়টি লক্ষ্য করলো তখনই সে একটা চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে যায় অবস্থা। কোনো রকমে তাল সামলে পিছনে পড়ে গেল। ইমরান আর আলম তখন কোনো রকমে সাগরকে টেনে তুলে দৌড় দিতে লাগলো, আর তখনই মহিলাটি নিচে ভেসে নামতে শুরু করল। বুকের ধুকপুকানো আরো বেড়ে গেল, দৌড়ানোর গতি বেড়ে গেল, পিছনে ফেরার কোনো লক্ষণ নেই। এর মাঝেই সাগর প্রায় টালমাটাল হয়ে পড়ে যায় অবস্থা। আর এক পলক পিছনে দেখতেই দেখলাম হাত দুটো এগিয়ে আস, অথচ মহিলাটা যেখানে দাঁড়ায় ছিল সেখানে দাঁড়িয়ে আছে। মহিলাটা শুধু বলতেছে, এই দাঁড়া দাঁড়া। আমরা কি আর দাঁড়ানোর অপেক্ষায় থাকি? এক দৌড়ে তিনজনই হচ্ছে এড়িয়ে ছাড়ার চেষ্টা করলাম। একটা সময় গিয়ে বাড়ির কাছাকাছি যখন আসলাম তখন প্রায় অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা। সাগর তো অজ্ঞান হয়েই গেছে, হাত পা পুরো অবশ হয়ে যাচ্ছে। এমতো অবস্থায় প্রায় এক সপ্তাহ জ্বরে ভুগলাম। তারপরে আস্তে আস্তে হয়তো জ্বরটা কেটে গেছে, কিন্তু মনের ভয়টা এখনো রয়ে গেছে। এখন আর কেউ আমরা দোয়েলতলা বাড়ির সামনে আমরা আর কখনো যাওয়ার সাহস করি না। Thank you Ahsanul ভাই। যদিও আপনার গল্পটি আমাকে একটু এডিট করে তারপরে পড়তে হয়েছে ভাষাগত কিছু সমস্যার কারণে।
আসসালামু আলাইকুম। জ্বীনের তান্ডব। নানা মারা যান 2008 সালে। মৃত্যুর আগে তিনি একটা কথাই বারবার বলতেন, আমাকে যেন গ্রামের বাড়িতে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। নানার ওসিয়ত অনুযায়ী নানার গোসল, জানাজা এবং রাতের আধারে অ্যাম্বুলেন্সে করে গ্রামের উদ্দেশ্যে রওনা দেওয়া হয়। রাস্তাটা ফাঁকা ছিল, বাতাসে ছিল এক অদ্ভুত শীতলতা, যেন কেউ অদৃশ্য হাত দিয়ে জানালার কাঁচে টোকা দিচ্ছে। গ্রামে পৌঁছাতে রাত প্রায় 2টা বেজে যায়। দাফন শেষে সবাই ক্লান্ত। রাতের খাবার সেরে নিলাম। সেদিন গ্রামে বিদ্যুৎ ছিল না, চারপাশে অন্ধকার, নিস্তব্ধ। দূর থেকে শুধু ঝিঝি পোকার আওয়াজ আর বাতাসের চাপা গুঞ্জন। অবশেষে সবাই যে যার জায়গায় শুয়ে ঘুমিয়ে পড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। কিন্তু সেই রাতের নিস্তব্ধতা হঠাৎই এক ভয়ঙ্কর শব্দে ভেঙে যায়। চালের উপর ধড়াম ধড়াম করে বিকট আওয়াজ হতে থাকে। মনে হলো কেউ যেন ভারী লোহার কিছু চালের উপর আছড়ে মারছে। ঠিক তখনই 4-5টা বিড়াল একসাথে চিৎকার শুরু করে। কিন্তু স্বাভাবিক বিড়ালের ডাক নয় এগুলো, এজন্য মানুষের আর্তনাদের মতো অদ্ভুত শব্দ। সবাই ঘুম থেকে লাফিয়ে ওঠে, কিন্তু ভয় এতটাই চেপে ধরে যে কারোর মুখ থেকে কথাই বের হচ্ছিল না। অন্ধকারের ঘরটা যেন আরও ভীতিকর হয়ে ওঠে। ঠিক তখনই হঠাৎ ফজরের আজান শুরু হয়। আশ্চর্যজনকভাবে আজানের সাথে সাথে সব থেমে যায়, যেন কিছুই ঘটেনি এতক্ষণ। পুরো পরিবেশ হঠাৎ শান্ত। আমরা ভেবে নিলাম ঘটনাটা এখানেই শেষ, কিন্তু তা আর হয় না। প্রকৃত ভয় ছিল পরের রাতের জন্য। পরের রাত যখন আসে তখন রাত 3টা। এদিন কোনো শব্দে আমাদের ঘুম ভাঙেনি, বরং সবাই জেগে উঠেছিল। মনে হয় কেউ যেন আমাদের জাগিয়ে তুলেছিল। ঠিক সেই মুহূর্তে রান্নাঘর দিক থেকে আসতে থাকলো ভারী পায়ের হাঁটার শব্দ। সবাই নিঃশ্বাস বন্ধ করে শুনতে লাগলো। মনে হচ্ছে নিজের হার্টবিটটাও শুনতে পাচ্ছে। হাঁটার শব্দটা ধীরে ধীরে আমাদের দরজার দিকে এগিয়ে এলো। মনে হচ্ছিল ভেজা পা মাটিতে লেগে এগিয়ে আসছে। কিছুক্ষণ পর দরজার কাঠ করে উঠল, যেন কেউ দরজায় হাত বুলিয়ে যাচ্ছে। 5 দিন 6 রাত আমরা সেই বাড়িতে ছিলাম। প্রতিদিনই কোনো না কোনো ঘটনা ঘটত। কখনো ছায়ার মতো কিছু চোখে পড়তো, কখনো ছায়ার মতো কিছু ছুটে যেত, কখনো বাড়ির পিছনে অদ্ভুত ফিসফিস আওয়াজ শোনা যেত, আবার কখনো বন্ধ ঘরে ঠান্ডা বাতাস বইতে শুরু করত, যেখানে বাতাস ঢোকার পথই ছিল না। অবশেষে এলাকার বড় পীর সাহেবকে ডেকে আনা হলো। বাড়িতে ঢুকেই তিনি থমকে দাঁড়ালেন। কিছুক্ষণ চুপ করে থাকলেন, চোখ বন্ধ করে। তারপর ধীরে গম্ভীর কণ্ঠে বললেন, এ বাড়ির উপর একটা জিন নজর বসিয়েছে। নানাকে দাফন করে যখন ফিরছিলাম ওটা তোমাদের পিছু নিয়েছে। এখন এই বাড়িতেই বাসা বানিয়ে ফেলেছে। তার কথা শুনে আমাদের শরীরে রোম দাঁড়িয়ে গেল। পীর সাহেব অনেক দোয়া, তাবিজ, ঝাড়ফুঁক করে বাড়িটাকে বন্ধক দিলেন। অবশেষে আজ থেকে আর কিছুই হবে না, এটা বললেন পীর সাহেব। তবে মনে রাখতে বললেন ওটা এখনো আশেপাশেই আছে। গ্রাম ছেড়ে চলে আসলাম, তারপর আর কোনো ঘটনা তেমন একটা শুনি নাই। আমাদের ঘটনাটা পাঠিয়েছেন ওমর ফারুক, সাতারকুল, বাড্ডা থেকে।
এই গল্পটি পাঠিয়েছে তাসরিন ইসলাম ঋতু। ভয়াবহ জানালা। তার ভাষ্যমতে, এটি আমার জীবনে ঘটা একটি বাস্তব ঘটনা। যাদের জীবনে ভৌতিক ঘটনা ঘটে তার অধিকাংশই থাকে অমীমাংসিত। পক্ষান্তরে আমার জীবনে ঘটে যাওয়া উক্ত ঘটনাটি মীমাংসিত কিন্তু ভয়ানক। ঘটনাটি আমার সাথে ঘটেছে 2022 সালে। ঘটনাটি ঘটার পরদিন আমি আমার ফেসবুকে যেভাবে লিখি ঠিক সেভাবেই এখানেও বলছি। আমি একাদশ শ্রেণীর ছাত্র, যশোর MM কলেজে পড়ি। কলেজের পাশেই একটা মেসে থাকি আমি। আমার রুমের জানালার বাইরে একটা নতুন ভবন হচ্ছে। আমি থাকি তিনতলাতে। ভবনটা দুইতলা কমপ্লিট করা হয়েছে, যদিও তিনতলার জন্য পাঁচিল করা হয়ে গেছে। এখন মূল ঘটনায় আসি। মূল ঘটনার আগে ঘটে যাওয়া একটা ঘটনা বলি। 3 দিন আগের ঘটনা। রাত্রিবেলা পড়া শেষ করে লাইট অফ করে বিছানায় শুয়েছি মাত্র। সারাদিন ক্লাস, কোচিং, প্র্যাকটিক্যাল আর সারা রাত সব পড়া কমপ্লিট করাটা একটু চাপের। যেভাবে সায়েন্সের স্টুডেন্টদের ইন্টারমিডিয়েট কাটে, এসবের মাঝে ঘুমানোর আগে ফেসবুকে ঢোকার একমাত্র সময়। তাই শুয়ে না ঘুমিয়ে একটু মোবাইল হাতে নিয়ে যা করি আর কি। মোবাইল রেখে ঘুমিয়ে পড়বো ঠিক তখন জানালার কাছে ছোট ছোট দুটো বিড়ালের হাতের মতো ছায়া দেখতে পেলাম। ছায়াটা এমনভাবে নড়ছে দেখে মনে হচ্ছে জানালার বাইরে কোনো বিড়াল ওর হাত পা দিয়ে কাউকে টাটা দিচ্ছে। জানিয়ে রাখি, আমি খুবই ভূতের গল্প পড়তে ভালোবাসি। অনেক ছোটবেলা থেকেই ভূতের গল্প পড়ি। অনেকদিন ধরে ভূতের গল্প পড়তে পড়তে একটা জিনিস খেয়াল করছি, যদি কেউ তার সামনে ভৌতিক কিছু দেখে তখন সেটা পাত্তা না দিয়ে কাশি দেয়া, জোরে কোনো কিছু শব্দ করা বা অন্ধকার ঘরে আলো জ্বালিয়ে দেয়া, এমন কিছু কাজ করলে পরবর্তীতে সেই ভৌতিক জিনিসটা আর দেখা যায় না। সাইকোলজিক্যাল ব্যাপার স্যাপার আর কি। আর আমি এটাও জানতাম অন্ধকারের মধ্যেই শয়তান আমাদের অ্যাটাক করতে পারে, আলোর মাঝে শয়তান আমাদের সেভাবে অ্যাটাক করতে পারে না। তৎক্ষণাৎ আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে ঘরের লাইট জ্বালিয়ে দিলাম। ব্যাস, যা হওয়ার তাই হলো। সেই ছায়াটাকে আর দেখা যাচ্ছে না। সেই সারা রাত আমি লাইট জ্বালিয়ে ঘুমালাম। এরপর ঘটনাটা এই পর্যন্ত এসে ইতি ঘটলেই ভালো হতো, কিন্তু তার হলো। এবারই ঘটলো আসল ঘটনা। শনিবার রাত 2টা। শনিবার এবং রবিবার এই দুইটা দিন হচ্ছে উদ্ভিদ বিজ্ঞান এবং প্রাণীবিজ্ঞান প্র্যাকটিক্যাল। এত কঠিন জিনিস আঁকতে হয় যা আঁকতে প্রায় 20 মিনিটের মতো লেগে যায় এক একটা চিত্র। এরপর লেখা তো বাকিই থাকে। তাই শনিবার রাতেই শনিবার এবং রবিবারের প্র্যাকটিক্যালগুলো গুছিয়ে রাখতে হয়। শনিবার রাত 2টা প্র্যাকটিক্যাল করছি, ভুল হচ্ছে, আবার মুছছি, আবার করছি, করতে করতে হাত ব্যথা হয়ে যাচ্ছে। পেন্সিলটা রেখে হাতটাকে একটু আঙ্গুলগুলো ফুটিয়ে নিলাম। হঠাৎ জানালার দিকে চোখ গেল। ভূতের গল্প লেখকদের ভাষাতেই যদি বলি, ব্যাপারটা এরকম হয়, যা দেখলাম তা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। আমি দেখলাম মানবদেহের কঙ্কালের মতো একজোড়া হাত জানালার ঠিক বিপরীত পাশেই দৃশ্যমান। প্রাণীবিজ্ঞান ম্যাডাম সেদিন প্র্যাকটিক্যালের সময় ঠিক যেরকম কঙ্কালের হাত দেখিয়েছিলেন ঠিক তেমন।
হাতের মতোই ছায়াতে দেখা যায়। এবার আর আগের মতো সাহস দেখাতে গেলাম না। প্র্যাকটিক্যাল খাতাগুলো এদিক সেদিক উল্টে ফেলে বিছানা থেকে নেমে এক দৌড়ে দরজার ছিটকিনি খুলে পাশের রুমের আপুদের ডাকতে গেলাম। সিঙ্গেল রুমে থাকাতে আমার সাথে কেউ নেই, যার কারণে আমাকে বাইরে গিয়ে অন্যদের ডাকতে হচ্ছে। এই আপুরা বোধ হয় ঘুমিয়ে গেছে, কিছুতেই দরজা খুলছে না। পাশে আর একটা রুম আছে, সেখানে রানী আপু থাকে। তার দরজা অনবরত বিরামহীন নক করছি। উনি তখনও ঘুমাননি, কারোর সাথে ফোনে কথা বলছিলেন। শ্বাসকষ্টের রোগীদের মতো হাঁপাতে হাঁপাতে ওনাকে সব ঘটনা খুলে বললাম। উনি তৎক্ষণাৎ ফোন রেখে আমাকে সাহস দিয়ে আমার সাথে আমার রুমে এলেন। আমি আগে থেকেই জানতাম ওটা এখন আর দেখা যাবে না। এটা আমি বিভিন্ন ভূতের গল্প বা বই যেটাই হোক পড়ে বুঝতে পারি। আপু বলছেন, কই এখানে তো কিছু নেই। আমি বলতে যাব যে আপু এখানে সত্যি এমনটা দেখেছি, তার আগেই আবারও দুইটা হাত দৃশ্যমান হলো বন্ধ জানালার ঠিক বিপরীত পাশে। এবার আমি আর কি, রানী আপুই সেই চিৎকার, রুমের দরজা ধাক্কা দিয়ে দিলেন এক দৌড়। আসলে আমি আগে জানতাম না এ রুমে তিনটে আপু দরজা আটকান না, শুধু টেনে দিয়ে রাখেন। দুজনে বিনা অনুমতিতে আপুদের ঘরে প্রবেশ করলাম হাঁপাতে হাঁপাতে চেঁচাতে চেঁচাতে। তিনটে আপুর ঘুম ভেঙে গেল। প্রত্যেকে জিজ্ঞেস করছেন কি হয়েছে। আমি কিছু বললাম না। রানী আপু সব খুলে বললেন ওনার। এরপর ওই আপুদের রুমেই ১ ঘন্টার মতো আমি আর রানী আপু অবস্থান করলাম। কেউ কারো রুমে যায়নি। আপুদের কনভারসেশনে এটা বুঝতে পারলাম ওটা আর কঙ্কালের হাত ছিল না, চিকন কোনো মানুষের হাত ছিল। পাশের বিল্ডিংটার তিনে মিস্ত্রি যতই থাকুক রাতে পুরো অরক্ষিত থাকে, যার কারণে তিনতলার পাঁচিলটাতে উঠে জানালা দিয়ে হাত দেখিয়ে ভয় দেখিয়েছে। হয়তোবা জানালা খুলতে চেয়েছিল কোনোভাবে কিছু চুরি করার জন্য। আপুরা আমাকে অ্যাডভাইস করলেন জানালা যেন দিনের বেলাতেও খোলা না রাখে, কোনোভাবে কিছু চুরি হয়ে যেতে পারে আমার অনুপস্থিতিতে। কারণ একে তো সিঙ্গেল রুমে থাকি, তার উপর সারাদিন কলেজ কোচিং এসবে ব্যস্ত, আর রাতের বেলা ছায়া দেখে ভয় না পাই তার জন্য যেন পর্দা দিয়ে রাখি। এই ভবনটার দুই তলার কাজ চলমান। অন্যদিকে আরেকটা আপু অভিযোগ করেছিল রাত্রেবেলা জানালায় কেউ হাত দেখিয়ে ভয় দেখায়। যাই হোক, বুঝতে পারলাম এটা মানুষ, চোর হোক বা মানুষ, ভূত ভেবে ভয় পেয়ে বোকামি করেছি। সেদিন আর আমার রুমে গিয়ে প্র্যাকটিক্যাল শেষ করা হলো না, কারণ এমনিতে এসবের মাঝে 3:30 বেজে গেছে। এখন না ঘুমালে নামাজ পড়তে উঠতে পারবো না, উঠতে পারলেও হয়তো কোচিং ধরতে পারবো না। তাই বুদ্ধিমানের কাজ এখনই ঘুমিয়ে পড়া। তাছাড়া আজকের প্র্যাকটিক্যাল তো হয়েই গেছে, কালকে 4টার মধ্যেও 2টা হয়নি, সেটা না হয় কালকেই করা যাবে। আপুরা আমাকে আমার রুমে গিয়ে ঘুমাতে বারণ করলেন। রানী আপু 2 সিটের রুমে থাকতেন, একটা বেড খালি। আমার রুম থেকে বালিশ চাদর নিয়ে রানী আপুর রুমে গিয়ে ঘুমিয়ে পড়লাম। রাতের বেলা বলে মামুনিকে আব্বুকে কিছুই জানাই। পরের দিন সকালে সবাইকে বিষয়টা অ্যাওয়ার করলাম। ঘটনাটা ভয়ের না হলেও সতর্কতা তো অবশ্যই। সবসময় ভূত এসে আমাদের ভয় দেখাবে বিষয়টা এমন। কখনো কখনো বাস্তবতা আর বাস্তবতার বাইরে যে একটা অংশ আছে সেটাকেও বুঝতে গেলে একটু নিঃশ্বাস নেওয়া প্রয়োজন, আশেপাশের বিচার বিশ্লেষণ করা প্রয়োজন, বোঝা প্রয়োজন, জানা প্রয়োজন। না হলে খামোখা ভয় পেয়ে কোথাও হয়তো হারিয়ে যেতে পারি। ধন্যবাদ।